টেটের বেশ কিছু ব্যতিক্রমী প্রশ্ন, যেগুলো বারবার এখন ইন্টারভিউ বোর্ড জিজ্ঞেস করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করছি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আশা করছি ব্যতিক্রমী প্রশ্নগুলো তোমাদের কনসেপ্ট অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখবে তোমাদের প্রশ্ন করে, আমাদের যে হর্ষৌ বলি, এই হর্ষৌ থেকে যে উ হয়, তার যে এই ওর শেষ পোর্শনটা, এটাকে কি বলে? বা হর্ষই যখন করি, আমরা তো অ্যাকচুয়ালি হ লিখছি, তারপর উপর দিকে যে চিহ্নটা দিচ্ছি, এটাকে আমরা কি বলি? বা আমরা যখন ক বলছি, আসলে সেটা ব, ব থেকে ডান দিকে যেটা আমরা দিচ্ছি এটাকে কি বলে? তো এগুলো অনেক সময় পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট। যেমন আমরা হর্ষের যে উপর দিকটা দেখছি এটাকে আমরা চৈতন বলছি, বা কয়ের যেটা দিচ্ছি সেটা আঁকড়ি বা আঁকশি বলছি, এবং সাথে আমরা উঁর যেখানে পাকিয়ে দিচ্ছি ওটাকে আমরা পাগড়ি বলছি। তো ইন্টারভিউ পরে অনেক সময় এগুলো জিজ্ঞেস করে যেগুলোকে কি বলে। আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা অনেক সময় প্রনাউন্সিয়েশন বা উচ্চারণগুলো ভুল করি, যেমন ইও, তো মূর্ধন্য, মূর্ধন্য, তার মানে মূর্ধন্য দন্তন্য শেষে, বা যেমন আমরা অন্তস্থ জ, অন্তস্থ জ, বা ডয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, ড লিখে বিন্দু র আর ঢ লিখে বিন্দু র, তো বা বয়ে বিন্দু র। তো এই যে অনেক প্রনাউন্সিয়েশন, বিসর্গ, অনুস্বার, খণ্ডত, আমরা অনেক সময় অন্যরকমভাবে উচ্চারণ করি, তো সেইগুলো অনেক সময় জিজ্ঞেস করে। অর্থাৎ এই উচ্চারণের ব্যাপারে একটু জোর দিতে হবে। আর মাত্রা তো অবশ্যই ভুল হয় আমাদের অনেক সময়, কোনটা পূর্ণমাত্রা, কোনটা অর্ধমাত্রা এবং কোনটা মাত্রাহীন, এগুলো কিন্তু বোর্ড ওয়ার্ক করার সময় ওরা খুব ফলো করে, খেয়াল রাখে। এফএলএন, অনেক সময় এফএলএন সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে। অনেক সময় আমাদের প্রচুর প্রশ্ন কিন্তু এই জায়গা থেকে হচ্ছে যে আমরা যেমন বিবেকানন্দ যখন বলছি, বাংলায় বলছি বিবেকানন্দ, ইংলিশে লেখার সময় লিখছি বিবেকানন্দ, ভিআই। বা আমরা বলছি দেব, বাংলায় বলছি দেব, ইংলিশে লেখার সময় বলছি ডিইভি। তাহলে এই যে দুই প্রকার ব, একটা হচ্ছে আমাদের অন্তস্থ ব, আর একটা হচ্ছে বর্গীয় ব, অর্থাৎ প ফ ব ভ, আর একটা অন্তস্থ জ র ল ব। তো এই দুটো বয়ের পার্থক্য আছে। আমরা যেটা অন্তস্থ ব বলছি তার উচ্চারণ অ্যাকচুয়ালি ভি, সেখান থেকেই কিন্তু এই ভি কথাটা আসছে। এটা আগে সংস্কৃতে ব্যবহার ছিল, এখন বর্তমানে দ্বিতীয় যে বয়ের কথা বলছি এটা তুলে দিয়েছে, এখন বর্গীয় বটা আছে। তো এই যে বিবেকানন্দ বা দেব বা আরও অনেক রকম শব্দ রয়েছে যেগুলো উচ্চারণ করার সময় আমরা একরকম বলছি আর লেখার সময় একরকম বলছি, এখান থেকেও প্রশ্ন করে। যেমন ঊর্ধ্বকমা থেকে প্রশ্ন করে, ক ঊর্ধ্বকমা রয়েকার, তাহলে উচ্চারণটা কিন্তু করে আর হবে না, উচ্চারণ হবে করে, বলে, এগুলো কিন্তু সহজ পাঠেও আছে। বা বললো বকশীগঞ্জ, এই হাট কবিতায় আছে, বকশীগঞ্জটা এখন বর্তমানে কোথায়? বা সহজ পাঠে এর কিছু ক্যারেক্টার বলে দিল, নিয়ে বললো এ কি নিয়ে যাচ্ছে, এর কাজ কি, বা এ কোথায় যাচ্ছে, এই টাইপের কিন্তু বেশ কিছু প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করতে পারে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আমরা এরকমভাবে যতগুলো প্রশ্ন রেডি করব তত আমাদের কিন্তু ইন্টারভিউটা আরও বেটার হবে। যেমন হয়তো তোমাকে লোগো নিয়ে প্রশ্ন করতে পারে, মিড ডে মিলের লোগোতে কটা ছেলে কটা মেয়ে থাকে, কিংবা সর্বশিক্ষা অভিযানের যে লোগো রয়েছে পেন্সিলের ওপর সেটা কেমন, লোগোটা কেমন, বা সর্বশিক্ষা অভিযানের লোগোটা দেখলে আপনার কার কথা মনে পড়ে, কিসের কথা মনে পড়ে। তো আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো যে এই ধরনের যত রকম যা আছে এগুলোর উপর জোর দাও। আইটিসি জিজ্ঞেস করলো, হয়তো আইটিসি সম্পর্কে বলতে হবে কম্পিউটার লিটারেসির ক্ষেত্রে, বা বললো একটা 3 আর 2 যোগ করে 5 হচ্ছে, তাহলে এই 3টাকে কি বলে, 2টাকে কি বলে, নিয়ে 5 হচ্ছে 5টা কি বলে, অর্থাৎ কোনটা যোজ্য কোনটা যোজক, এই ব্যাপারগুলো আমরা গুণ্য গুণক গুণফল শিখেছি, ভাজক ভাগফল শিখেছি, কিন্তু যোগ বিয়োগের ক্ষেত্রে অনেক সময় আমরা এটা ভাবি না বা বলি না, বা হঠাৎ করে জিজ্ঞেস করলে হয়তো আমরা এগুলো ঘাবড়ে যাই আর কি। তো এইগুলো আমাদেরকে একটু রেডি করতে হবে। যদি আমরা এগুলো মোটামুটি একটু রেডি করতে পারি তাহলে আমাদের ইন্টারভিউটা আরও বেটার হবে। এরকম অজস্র প্রশ্ন রয়েছে, এরকম প্রশ্নে পেতে আমাদের এই চ্যানেলটাকে ফলো করো। আশা করছি তোমাদের পরীক্ষা আগে পর্যন্ত এরকম অনেক ভিডিও পাবে তোমরা।